হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমার সাথে আছে আলিফ, ইমন, রনি। আজকে আমরা আসছিলাম মূলত ছবি তোলার জন্য, কিন্তু বন্ধুরা বলল নৌকায় চড়তে হবে, তাই সবাইকে নৌকায় চড়তে নিয়ে যাচ্ছি। আর এই রাস্তাটা হচ্ছে ভারুয়াখালী বাজার টু ননমিয়াপাড়ার রাস্তা। এক পাশে আছে নদী, আরেক পাশে আছে মাঠ। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শক ঘুরতে আসে, চাইলে আপনারাও ঘুরতে আসতে পারেন। ছবি তোলার জন্য এবং ঘোরাঘুরি করার জন্য সবচাইতে ভালো প্লেস হচ্ছে এটা, চাইলে আপনারা আসতে পারেন। আমরা প্রায় নৌকার কাছাকাছি চলে আসলাম, কিছুক্ষণ পর নৌকায় উঠবো, আপনারা দেখতে থাকেন। প্লাস্টিকের নিচে যেগুলো পাহাড়ের মতো হয়ে আছে সেগুলো হচ্ছে লবণ, আর এটা হচ্ছে গাছ, দেখতে অনেক সুন্দর। এখানে চলে আসে প্রতিদিন ছবি তুলতে। আর গাছের নিচে দেখা যাচ্ছে বন্ধু জিহাদ বসে আছে। আস্তে আস্তে আমরা সবাই নৌকা চড়তে নেমে যাচ্ছি। এটা হচ্ছে আলিফ আর এটা হচ্ছে রনি। আস্তে আস্তে আমরা সবাই নৌকায় উঠে যাচ্ছি। আমরা তিনজন নৌকায় চড়তে আসলাম, আর ইমন আসলো না, ওর নাকি নৌকায় চড়তে ভালো লাগতেছে না। আলিফ এক পাশে বসে আছে, রনি আর আমি এক পাশে বসে আছি, আর আমাদের পিছনে আছে মাঝি। দেখা যাক কি হয়। দেখা যাচ্ছে আলিফ পানি নিয়ে খেলতেছে। কিছুক্ষণ পর চলে গেল রনি, ও নাকি পানি নিয়ে খেলবে। রনি পানি নিয়ে খেলতে খেলতে মাঝি নৌকা ফিরিয়ে ফেললো। নৌকা ফিরিয়ে ফেলার কারণ হচ্ছে ওই পাশে মানুষ দাঁড়িয়ে আছে নৌকা দিয়ে পার হওয়ার জন্য, তাই মাঝি নৌকা ফিরিয়ে ফেললো। কিছুক্ষণ পর লোকটিকে নিয়ে নদী পার হয়ে যাচ্ছি। আমাদের মোটামুটি নৌকায় চড়া শেষ। নদীর পাড়ে গিয়ে কিছুক্ষণ পর নৌকা থেকে নেমে যাব। আমাদের প্রায় নৌকায় চড়া শেষ। এই ব্লগটি হচ্ছে আমার আইফোনের প্রথম ব্লগ। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।